স্ক্রিনটা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, ফেসবুকের ভিডিও দেখুন অটোমেটিক্যালি কিন্তু চলতেছে, একটা ভিডিও কিন্তু আমি চালু করিনি। তো কিভাবে আপনারা এটা বন্ধ করবেন চলুন সেই প্রসেসটা দেখিয়ে দিই।
এই জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন ফেসবুকে। তো এই দেখুন আমি ফেসবুক অ্যাপটা আমি ওপেন করে নিচ্ছি। তো ফেসবুক অ্যাপটা ওপেন করার আগে আমি একটু কিছু কথা বলি। তো আপনারা ফেসবুক অ্যাপটা ওপেন করার সময় অবশ্যই আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপটাকে জাস্ট আপডেট করে নেবেন। আপডেট না করলেও কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু আপডেট করে নিলে ভালো হবে। তো ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ দুটোতে কিন্তু একই নিয়মে কাজ করতে হবে। জাস্ট আমি ফেসবুক আইডি দিয়ে দেখাচ্ছি। তো এই জন্য সর্বপ্রথম দেখুন আমি কর্নারে দেখুন আমি তীর চিহ্নতে কিন্তু দেখিয়ে দিছি। জাস্ট সিম্পলি এইখানে একটা আপনারা টাচ করে দিবেন। তো আমি এখানে একটা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখুন আমার মেনু বার কিন্তু চলে আসছে। তো আমি জাস্ট একটু উপরের দিকে যাব, যে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে। এরপর আমি সেটিং অ্যান্ড প্রাইভেসির পর এটা জাস্ট টাচ করে দিলাম। তো এইখানে আপনারা দেখবেন যে সেটিংস নামে একটা অপশন আছে। তো এই সেটিংসের পরে আমি আবারও একটা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর দেখুন এরপর আমি জাস্ট একটু উপরের দিকে যাব। উপরের দিকে এরকম আসবেন, উপরের দিকে আসার পর এইখানে দেখুন মিডিয়া নামে একটা অপশন আছে। এই মিডিয়া, এই মিডিয়াটা কিন্তু আপনারা খুঁজে বের করতে হবে, কিন্তু এইখানে কিন্তু মেন কাজটা। তো আপনারা এই মিডিয়া নামে যে অপশনটা আছে এটা খুঁজে বের করবেন। তো আমি মিডিয়ার পর একটা টাচ করে দিব। দেখুন টাচ করে দিলাম। অটো প্লে, অটো প্লে নামে দেখুন একটা অপশন এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে দেখুন এক নম্বর অপশনে দেখুন on mobile data and wifi, এটা কিন্তু অন করা রয়েছে, যার কারণে এখানে বোঝাচ্ছে যে আপনি যদি আপনার মোবাইলের ডাটা অন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকের ভিডিওগুলো কিন্তু অটোমেটিক্যালি চালু হয়ে যাবে এবং ওয়াইফাই তে যদি আপনি ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনার ভিডিওগুলো অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। এবং দ্বিতীয় যে অপশনটা আছে দেখুন ওয়ান ওয়াইফাই অনলি, শুধুমাত্র আমি যখন ওয়াইফাই অন করব শুধুমাত্র তখনই আমার ফেসবুকের ভিডিওগুলো চালু হবে। তো এখানে অত কিছু আমাদের বোঝার দরকার নেই। তো আমাদের যে তিন নম্বর যে অপশনটা আছে দেখুন এখানে এই তিন নম্বর অপশনটা নেভার অটোপ্লে ভিডিও, এই অপশনটা কিন্তু আমাদেরকে চালু করে দিতে হবে। তাহলে কিন্তু আপনারা যখন মোবাইলের ডাটা অন করব এবং ওয়াইফাইতে ফেসবুক ব্যবহার করব তখনও কিন্তু আমাদের ভিডিওগুলো ফেসবুকে আর চালু হবে না। তো এই জন্য সর্বপ্রথম আপনারা এইখানে জাস্ট সিম্পল একটা টাচ করে দিবেন। তো দেখুন আমি এখানে টাচ করে দিলাম, আমার কাজ কিন্তু কমপ্লিট। অর্থাৎ আপনারা মিডিয়াতে আসার পর just simply never autoplays video এই অপশনটা কিন্তু আপনারা এনাবেল করে দিবেন, অর্থাৎ চালু করে দিবেন। এবার দেখুন আমি একটু ব্যাকে আসতেছি, ব্যাকে আসলাম, ফেসবুকের ব্যাকে আসলাম, একটু রিফ্রেশ করতেছি। আমি দেখবো যে আসলে আমার কাজটা হয়েছে কিনা, প্রমাণ দেখাই দিই আপনাদেরকে। এরপর দেখুন আমি আমার ভিডিও যে আইকন আছে ফেসবুকে এখানে টাচ করলাম। তো এখানে দেখুন আমার ভিডিওগুলো কিন্তু দেখুন চালু হচ্ছে না। এখন ভিডিওগুলো কিন্তু এমনি আসতেছে কিন্তু একটা ভিডিও কিন্তু চালু হচ্ছে না। এখন ভিডিওগুলো চালু করার জন্য মাঝখানে টাচ করলাম, এবার কিন্তু ভিডিওটা চালু হয়ে গেছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে দিবেন, যখন প্রয়োজন হবে তখন দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।